আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আকাশ মেঘলা মেঘলা, বিকেল টাইমে এদিকে আবার একটু হালকা চকচকে দেখা যাচ্ছে। নীল আকাশ দেখতে সবারই ভালো লাগে। এই সেই আকাশগুলো দেখেন, এদিকে কীরকম দাগ হয়ে আছে। তবে গ্রামের দৃশ্যগুলো অসাধারণ লাগে, ভালোই লাগে দেখতে, মনটা ভরে যায়। আমি ছাদের উপর দাঁড়িয়ে এসব ভিডিও করতেছি এখানে, এই যে ছাদ। আর এটা হচ্ছে ফায়ার সার্ভিসের অফিস, ওটা ওইখানে টাওয়ার টানানো আছে, ওই যে একটা টাওয়ার দেখেন, লম্বা টাওয়ার। তো বিকেলটা খুবই সুন্দর লাগতেছে, পাশে রাস্তা, অসাধারণ একটা দৃশ্য। দেখেন কত সুন্দর লাগতেছে গ্রামের সিনারিগুলা। গ্রামের মাঝেই সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি করে উঠতেছে এখন বর্তমানে। এখন আর গ্রাম আর গ্রাম থাকবে না, মোটামুটি শহরের পরিণত রূপ নেবে। এই যে ইট কিনে রাখছে একজনে, অনেকগুলো ইট জড়ো করে রাখছে এখানে, এগুলো বিক্রি করবে, ওনারা ব্যবসা করে এইগুলা। আমাদের ছাদের উপর তুলসী পাতা লাগাইছিল, মরে গেছে সব গাছগুলা পানির অভাবে, পানি নেই। যেখানে আবার কাউন গাছ আছে এখানে। গ্রামের টিনের ঘরগুলা কেমন থাকে দেখেন, এই যে টিনের ঘর, টিনে জম পড়ে গেছে। গ্রামের মাঝখান দিয়ে যে রাস্তা দেখেন, গাড়ি কি গতিতে যাচ্ছে। তবে রাস্তা ফাঁকা, ঈদের সময় লোকজন ছুটে আসছিল শহর থেকে গ্রামে, গ্রাম থেকে আবার ছুটে গেছে শহরে কর্মস্থলে। তার জন্য রাস্তা ঘাট একদম ফাঁকা হয়ে গেছে, লোক নাই বললেই চলে, খুবই কম। আর গ্রামে কৃষক যারা খেতে খামারে কাজ করে, তারা খেতে খামারে সময় কাটায় বেশি, ব্যস্ত সময়। তবে বিকাল টাইম একটু ভালো লাগতেছে, অনেকটা সুন্দর লাগতেছে, এই জন্য ছাদের উপর একটু বাতাস গায়ে লাগাচ্ছি। এর ফাঁকে ভাবলাম একটা ক্যামেরা বন্দি করে এই গ্রামের দৃশ্যগুলো। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।